Guys, ঠান্ডার জন্য।
এই পিছনে ধরলো ধরলো ধরলো।
ও এটা তো আমার বোনে। গাইস, গরমের মধ্যে কে কে ঠান্ডা খাবা তাড়াতাড়ি চলে আসো। ঠান্ডাটা খেয়ে খুব ভালোই লাগতেছে, অনেক রেস্ট নিলাম, অনেক আরাম করলাম। এখন যাব আমরা একটু ঘুরতে এবং তোমাদেরকে দেখাতে যাবো। আসো, চলে আসো।
আচ্ছা জি বাবা, কি গাড়ি কোথায়?
ট্রেন গাড়ি কোথায়?
ট্রেন গাড়িতে পরে চড়বো, আসো।
আসো, ওইদিকে যাবো, এদিকে না।
একবারে বিকালে চড়াবো না ট্রেন গাড়িতে।
বাবা,
আসো তুমি আসো।
বাচ্চাদের কি পছন্দ সেটা তো শুধু ট্রেন গাড়ি, তারপরে হচ্ছে ঘোড়া, তারপরে হচ্ছে আর কি কি জানি, আর হচ্ছে বাস গাড়ি, এগুলো হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি কি দুইটা বাবা এদিকে আসো,
এদিকে আসো বউ, ওটার দরজা নাই, গেট নাই, গেট নাই, আসো আসো আসো, যাও নিয়ে আসো।
দরজা নাই, আসো। কি বলছে জানো?
কি খুলে দাও?
খুলে দাও। বাবা এই যে ওখানে যাবো, ওই যে ওখানে বসে যাবো, ওখানে আরাম করবো অনেক।
কোনখানে?
ওই যে দোলনার মতো,
হা হা হা, আসো আসো, এই যে এখানে আসো, এই যে এখানে এসো, এই যে দেখো, দেখে যাও দেখে যাও, আসো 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 আসো।
ওই যে দোলনা, আসো আসো। এটা কার মতো হাঁটা? তোমার বাবার মতো
না, আর বাবা এরকম লাফায় লাফায় হাঁটে।
না, মানে তোমার বাবার কথা কইছি।
আমার বাবা,
হ্যাঁ, এরকম লাফায় লাফায় হাঁটা। ওই দেখো কত সুন্দর দোলনা, আসো আসো। হ্যাঁ তুমি চড়বা, আসো।
তুমি চড়ো।
আচ্ছা, আমি চড়েছি।
যাও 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 বাবা যাও, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও। হুম,
এই যে হলুদ পরি
আগে পোলাটারে উড়াই দিব, আই বসতেছে, ছড়ায়া বসতেছে। কেসে
মশা মারতেছে। ও বাবা, এটা কি আমার ওজন কিন্তু নিতেছে না।
কি? এই বাবা এই, ভেঙে যাবে।
পোলা
না, বড় মানুষও চড়া যায়। এই ভেঙে যাবে।
ভেঙে যাবে। গাইস, কি সুন্দর ড্রেসিং টেবিলের মতো আয়না।
হ্যাঁ, তা নিয়ে যাও বাড়িতে।
আমাকে ড্রেসিং টেবিল নাই তো, এদিকে নিয়ে যাবো।
হ্যাঁ,
বসো বাবা, এখানে দোলনায় বসো।
মামারে ঢুল খাওয়াইতেছে।
বাবা
না তুমি খাও,
সেই স্বাদ।
সেই স্বাদ। দাও। হুম, হ্যাঁ খাবো না।
সুস্বাদ, না বলে খাবা না? নাও, আরে নাও, আর কবো না।
হুম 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 হুম।
আমার এগুলো একদম ভাল লাগে না।
কে? কারণ
আমার একটু ঝাল ঝোল এটাই পছন্দ, ঠান্ডা খুব কমই পছন্দ। বুঝতে পেরেছ?
দেখো দেখো কে এলো কই, আরে দেখো
মাম কোথায়? মাম কোথায়? মাম তুমি কোথায় রেখেছো? সেখানেই আছে। মাম কোথায় খুঁজো তো দেখি।
মাম নাই, এই যে মাম।
পাইছো? আসো আসো বাবা, আসো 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 আসো।
মাম দিছে, মাম দিছে।
হ্যাঁ হ্যাঁ আসো।
অবশেষে আমরা মাম খুঁজে পেলাম, কিন্তু এটা ফুয়াদের পছন্দ হলো না, বিদায় চললো না। আসো আসো, দেখছো
এই ছেলে, এই আসো
এরপরে নাই, চলো চলো আমরা এখন মাম দেখি, চলো
আসো, মাছ দেখবো, মাছ।
আসো মাছ দেখি। এটা কি আছিল এক সময়, এটা তো ভেঙে গেছে।
হুম,
পালিয়ে যাবে না,
কেন ভেঙে যাবে না কেন?
আসো
চলো ওই দেখো মাম।
বুটি
আস বুঝছ?
মা যাচ্ছে, তুই
হ্যাঁ চলে যাবে, আসো।
যাবে না,
না চলে যাবে।
দাও
এটা হচ্ছে আমার ফুয়াদ বাবার মজা, আর যখন হাতে মন না চায় তখন এই কাম করে।
মাম খাবো। ওই কি
আরে কি
আসো
বাবা, এই যে পাখি দেখো, পাখি। হ্যাঁ পাখি। না বাবা এদিক যাওয়া যাবে না, এদিক থেকে আসো আসো। হ্যাঁ হ্যাঁ ডিম ডিম। হ্যাঁ
আসো আসো, মাছ ধরতে যাবো, আসো আসো আসো।
ওই দেখো পাখি, ওই যে দেখো পাখি।
না এখন না।